এটি টাকি রোড, বারাসত চাঁপাডালি মোড় থেকে ঠিক 1 কিলোমিটার দূরে এটি টাকি রোড। এপাশে হচ্ছে চাঁপাডালি মোড়, এপাশে হচ্ছে টাকি রোড, আর ঠিক এটি হচ্ছে মনোরঞ্জন স্মৃতিসংঘ ক্লাব। এই মনোরঞ্জন স্মৃতিসংঘ ক্লাব, তার ঠিক উল্টো দিকে এই ছোট দোকানটি রয়েছে। রোজ সকাল 5টায় খুলে যায় এই দোকানটি। এই দোকানে আপনি পাবেন 3 টাকায় চা, লিকার চা নয়, দুধ চা পাবেন মাত্র 3 টাকায়। এই দুধ চা পাবেন মাত্র 3 টাকায়। আর পাবেন এই যে কচুরি দেখছেন, এই কচুরি 3টি কচুরি সঙ্গে আজকে হয়েছে আলুর দম। এক একদিন ঘুগনি, কোনোদিন আলুর দম, কোনোদিন চানা মশলা, বিভিন্ন রকম থাকে। আজকে আলুর দম, এটি পাবেন মাত্র 10 টাকায়। ঠিকই শুনেছেন, মাত্র 10 টাকায় পাবেন 3টে কচুরি সঙ্গে আলুর দম দিয়ে মাত্র 10 টাকায়। এটি বারাসত চাঁপাডালি মোড় থেকে 1 কিলোমিটার দূরে অবস্থিত এই দোকানটি। ঠিক আরেকবার বলছি, তার অপোজিটে রয়েছে মনোরঞ্জন স্মৃতিসংঘ ক্লাব। এই মনোরঞ্জন স্মৃতিসংঘ ক্লাবের ঠিক বিপরীত দিকে এই ছোট দোকানটি সকালবেলা ভোর 5টায় খুলে যায়। এখন 5টা থেকে সকাল 8টা অবধি আপনি, 8টা কোনো দিন একটু বেশিক্ষণ থাকে, এই অবধি আপনি এই তিনটে করে কচুরি এবং আজকে আলুর দম হয়েছে, অন্য দিন চানা, কোনো দিন ঘুগনি, এই সমস্ত থাকে মাত্র 10 টাকায় এবং তরকারি আনলিমিটেড।